ট্যাগ দিয়ে হয়রানি করা এই ব্যাপারটা নতুন নয় আমাদের পরিস্থিতিতে, আমাদের সমাজে। বিগত পতিত সরকারের আমলে আমরা দেখেছি শিবির, মুক্তিযুদ্ধ বিরোধী, চেতনা বিরোধী নানা ট্যাগ দিয়ে মানুষকে হয়রানি করতে, শিবির ট্যাগ দিয়ে মানুষকে মেরে ফেলার রেকর্ড আছে। পাঁচই আগস্টের পরে নতুন পরিস্থিতিতে আমরা ভেবেছিলাম সময় বদলাবে, কিন্তু বদলায়নি। নানাভাবে এই ট্যাগিং ফিরে এসছে। ফিরে এসছে আফসোস লীগ, ফ্যাসিবাদের ঝান্ডাবাহী এই ট্যাগ, এবং আরও আছে ইসলাম কেন্দ্রিক, যে কাউকেই পাচ্ছে কাফের বলে দিচ্ছে, ইসলাম বিরোধী বলে দিচ্ছে, বলে ইসলাম বিদ্বেষী বলে দিচ্ছে, বলে দিয়ে তার সাথে জনহয়রানি করা হচ্ছে। তো আমরা এই ট্যাগিং সন্ত্রাস এবং বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো এই পেজে আগামী শনিবার সাড়ে নয়টায়। আপনাদের নিমন্ত্রণ। ধন্যবাদ।